Sure success লাইফের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো 1 জানুয়ারি দুবাইতে ঘুরে দেখাবো এবং যারা নতুন ড্রাইভার তাদের কিছুটা অভিজ্ঞতা হবে দুবাইয়ের রোডে কিভাবে গাড়ি চালাইতে হয়। এই যে এখানে দেখতেছেন এটা একটা জংশন, এই সিগন্যালের মধ্যে আপনার গাড়ি যথেষ্ট কন্ট্রোল করতে হবে এবং জংশনের ভিতরে থাকা অবস্থায় আপনি কোনোভাবেই গাড়ি থাকা অবস্থায় আপনি আরেকটা গাড়ি ঢুকাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না জংশন ক্লিয়ার হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আজকে রোড অনেকটা ফাঁকা, কারণ 1 জানুয়ারি 31st নাইটে মানুষ অনেক বেশি আমোদ ফুর্তি করে কিন্তু সবাই ঘুমিয়ে আছে, হয়তো বিকেলের দিকে বের হবে। নতুন বছর, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন।
আজকে চিন্তা করলাম আপনাদের জন্য একটা ভিডিও মেক করব, আমি কিভাবে ড্রাইভ করতেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। দীর্ঘদিন আপনাদের সাথে থিওরি আলোচনা করেছিলাম, প্র্যাকটিক্যাল আলোচনা করব বলছি। তো যেখানে যে স্পিড সেখানে সেই স্পিডে কিন্তু আমাদের গাড়ি চালাইতে হবে। আমরা এখন হাই রোডে উঠবো ইনশাল্লাহ। দেখতেছেন আজকে হাই রোডে কিন্তু গাড়ি অনেক ফাঁকা। প্রিয় বন্ধুরা, আমরা যখন লাইন চেঞ্জ করব তখন অবশ্যই আমাদের এই যে দেখেন আমরা লাইন চেঞ্জ করব, ইন্ডিকেটর দিয়েছি, আপনার এই যে লাইন চেঞ্জ হয়ে গেল, একটা লাইন অলরেডি চেঞ্জ করে ফেলছি। এইভাবে আপনাদেরকে লাইন চেঞ্জ করতে হবে। লাইন চেঞ্জ করার জন্য প্রথমে আপনাকে সামনে পিছনে দেখতে হবে, এর পরবর্তীতে ইন্ডিকেটর দিতে হবে, তারপরে আজকে অনেক ফাঁকা রাস্তা, এই যে লাইন চেঞ্জ করে ফেললাম আমি, দেখতে পাচ্ছেন। এখন স্পিড চলতেছে 120। রাত্রেবেলা বেশিরভাগ জ্যাম থাকে, এখন গাড়ি অনেকটা রোড ফাঁকা দেখতে পাচ্ছেন অলরেডি। 8 লেনের রোড। সামনে আমরা দেখতে পাচ্ছি গ্লোবাল ভিলেজ, গ্লোবাল ভিলেজের সাইনবোর্ড। এই জায়গাটা প্রায় সময় ফাঁকা থাকে।
অলওয়েজ 110-এ চলতেছে গাড়ি, আলহামদুলিল্লাহ। আমাদেরকে দোনোটা মিরর অর্থাৎ লেফট মিরর এবং রাইট মিররে আমাদেরকে দেখতে হবে আমাদের লাইন ঠিক আছে কিনা, লাইনের মাঝখানে গাড়ি চলতেছে কিনা, এই জিনিসটাও আমাদেরকে মাঝে মাঝে তাকিয়ে দেখতে হবে। মাঝে মাঝে ব্যাক সাইডে দেখতে হবে, লুকিং গ্লাসে, উপরে লুকিং গ্লাসে তাকাইতে হবে। আমাদের 110-এর উপরে চালানোর প্রয়োজন নেই, গাড়ির ক্যাপাসিটি অনুযায়ী গাড়ি চালানো উচিত এবং রোড ক্লিয়ারেন্স থাকলে, ক্লিয়ার থাকলে মোটামুটি ওভাবে গাড়ি চালানো যায়, সমস্যা নাই। এই রোডে হচ্ছে মিনিমাম হচ্ছে 60, আপনাকে মিনিমাম 60-এ গাড়ি চালাইতে হবে, ম্যাক্সিমাম হচ্ছে 110 লেখছে এখানে, অনেকে 120ও চালায়। রোড ফাঁকা থাকলে আরও বেশিও চালাইতে পারবেন। আমরা দেরা যাওয়ার জন্য 55 এক্সিট দিয়ে বাইর হব, মিরদীপ সুপার মার্কেটের সাথে আমরা বের হব।
এটা হচ্ছে 44 এক্সিট, দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে দেখা যাচ্ছে। সামনে আবুধাবি আলাইন রোড। বেশিরভাগ এক লাইনে গাড়ি চালানো উচিত, বারবার লাইন চেঞ্জ না করে। দেখতে পাচ্ছেন আমি এমন একটা লাইন চুজ করছি যেখানে সামনে পিছনে গাড়ি অনেক বেশি নেই। এখানেও দেখতে পাচ্ছি বার দুবাই যাওয়া যাবে। আমরা বার দুবাই দিয়ে গেলে কিন্তু আমাদের ওইখানে শালিক লাগবে, এই জন্য আমরা শালিকের রোডটা চুজ করব না। আমরা আর একটু এগিয়ে গিয়ে তারপর আমাদের সেই কাঙ্ক্ষিত রোডে উঠব।
দেখতে পাচ্ছেন সামনে একটা সিটি আছে।